আর 2 দিন পরে আমাদের শিয়া ভাইদের একটা উৎসব রয়েছে, যে উৎসবটি হচ্ছে হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে, এবং সেই উৎসবে তারা নিজেদের রক্ত ঝরিয়ে থাকে। এবং এটা কতটুকু যৌক্তিক সেটা জানা যাবে যদি আমরা তাদের যে ইমাম রয়েছে আয়াতুল্লাহ খোমেনি, ওনার যদি একটা বিবৃতি আমরা লক্ষ্য করি। সেই বিবৃতিটা সঙ্গত কারণে আমি এখানে উপস্থাপন করছি না, কিন্তু সেই বিবৃতিতে বলা হচ্ছে যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে যে কাটাকাটি বা হায় হোসেন এ জাতীয় কথা বলে নিজের শরীর থেকে যে রক্ত ঝরানো, এটি সম্পূর্ণ অযৌক্তিক একটি বিষয় এবং এর কারণেই ইসলামের সম্মান হানি হচ্ছে, এরকম মন্তব্য করেছে তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি, যিনি এখনও বর্তমানে জীবিত রয়েছেন এবং তার অসংখ্য কেতাবাতি রয়েছে। আর দ্বিতীয় সেগমেন্টে আমি যে কথাগুলো উপস্থাপন করব সেটি হচ্ছে যে তাদের কিছু বিভ্রান্তিমূলক আকীদা সম্পর্কে। আমরা সামগ্রিকভাবে তাদের সকলকে কাফের আখ্যায়িত করি না। তাদের ভিতরে দুটি ভাগ রয়েছে এবং দুটি ভাগের ভিতরে যারা সবচেয়ে বেশি কুফুরি আকীদা লালন করে তাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআ তাদেরকে কাফের হিসেবে আখ্যায়িত করে। অর্থাৎ যারা মনে করে থাকে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে কোরআন অবতীর্ণ হওয়া উচিত ছিল, যেটি জিবরাইল আমিন ভুল করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসেছিল। এরপরে তারা আরেকটা দাবি উপস্থাপন করে যে কোরআনে কারিমের বিভিন্ন আয়াতে শয়তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধোঁকা দিয়ে ভিন্ন আয়াত ঢুকিয়ে দিয়েছে। এবং আমি সম্প্রতি একটা ডিবেটের ভিতরে জানতে পেরেছি যে শিয়াদের একটা ভিন্ন কোরআন শরীফ রয়েছে, যেখানে তারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম সেখানে যুক্ত করেছে। এবং এ জাতীয় আরো বিভিন্ন বিষয় রয়েছে তাদের কিতাবাদিতে, যেগুলো যদি আমরা একটু সবিস্তারে যদি আমরা পর্যালোচনা করি তাহলে সেগুলো উঠে চলে আসবে। এবং এক কথা, এটা তো অস্বীকার করার কোনো জো নেই যে বিংশ শতাব্দীতে বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে পুত্র যারা ছিলেন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআত যথেষ্ট পরিমাণ সম্মান এবং শ্রদ্ধার পাত্র হিসেবেই দেখে থাকে। তবে শিয়াদের কিছু মন্তব্য বা কিছু দাবি আহলে সুন্নাহ ওয়াল জামাআতের উদ্দেশ্যে, সেটি হচ্ছে যে আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা তার যে দুই পুত্র রয়েছে তাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মানে আমরা তাদেরকে ভূষিত করি না। এটা সম্পূর্ণ একটি ভুয়া খবর কিংবা তাদের ভুয়া একটা দাবি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হিসেবে কিংবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হিসেবে তাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করা, এটা আমাদের সকল মুসলিম উম্মাহর ইমানি দায়িত্ব। এবং সর্বশেষ যেটি বলবো সেটি হচ্ছে যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে কিংবা 10ই মুহররমকে কেন্দ্র করে যে মারামারি এবং কাটাকাটি, সেটা সম্পূর্ণ একটি অযৌক্তিক বিষয়। এবং এটা বহিরাগত যে সমস্ত মানুষ আছে তারা যখন দেখবে তখন তারা মনে করবে যে ইসলাম আসলে মনে হয় এরকম, কিন্তু ইসলামে কোনো ধরনের এ জাতীয় ঘটনাকে কেন্দ্র করে কোথাও বলা হয়নি যে তোমরা নিজেদের রক্ত ঝরাও কিংবা নিজেদের শরীরকে কাটো। এটা কোরআন সুন্নাহর কোথাও কোনো ঘটনাকে কেন্দ্র করে বলা হয়নি। সুতরাং এরকম ধারণা থেকে আমাদের বেঁচে থাকা উচিত। আর সর্বশেষ বলবো যে তারা যে কাজগুলো করে এটা সম্পূর্ণ অযৌক্তিক একটা বিষয়। যেহেতু আর 2 দিন পরে 10ই মুহররম আসছে, এজন্য চিন্তা করলাম যে এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে কিছুটা হলেও প্রভাব ফেলবে, এজন্য আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.